এক্স ডিভাইডেড ওয়াই এর সাথে কত যোগ করলে যোগফল এই সংখ্যাটি হবে। আমরা এটা বের করার জন্য এই মূল সংখ্যা থেকে এই মূল সংখ্যা থেকে মাইনাস করে দেবো কি এই এক্স ডিভাইডেড ওয়াই। তাহলে মূল সংখ্যা আমরা লিখে লিখি X into one plus Y ভাগ ওয়াই মাইনাস এক্স ভাগ ওয়াই। এক্স ভাগ ওয়াই আমাদের এই যে সংখ্যা এর সাথে যোগ করলে মানে এখান থেকে এই সংখ্যাটা আমরা মাইনাস করে দেবো। এই যে দুটার হর আমাদের ওয়াই আছে, এটা লসাগু করলে ওয়াই পাবো, ওয়াই ওয়াই মিলে গেলে যা থাকবে তাই এক্স ওয়ান প্লাস ওয়াই, এই মাইনাস ওয়াই ওয়াই মিলে গেলে এক্স। এখান থেকে আমরা এই পাশে পার হয় এই এক্স দ্বারা দুইটা ব্র্যাকেটের মধ্যে সংখ্যা আছে ওয়ান প্লাস ওয়াই আছে, আমরা দুটোই গুণ করে দেবো। এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স হবে প্লাস এক্স ওয়াই ভাগ ওয়াই মাইনাস এখানে থেকে যায় মাইনাস মাইনাস এক্স। দুইটা সংখ্যা আমাদেরকে এক্স আছে কিন্তু তার আগে একটা প্লাস একটা মাইনাস আছে, এখানে প্লাস একটা মাইনাস আছে, কেটে যায়। তারপরে থাকে আমাদেরকে এই ওয়াই আবার এই ওয়াই কেটে যায়, শুধু থাকে এক্স। এটাই সঠিক অ্যান্সার, অপশন কর মধ্যে আছে সঠিক অ্যান্সার।